নমস্কার, গুড আফটারনুন। আমি আমার গুরুদেব পরম ভগবান ভোলানাথের নাম স্মরণ করে আমার আজকের ব্লগটা আমি শুরু করলাম। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ অক্ষয় তৃতীয়া, তাই তোমাদের প্রত্যেককে শুভ অক্ষয় তৃতীয়া জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করলাম। যদিও আজকেরটা তোমরা কালকে পাবে, তাই জন্য আমি বলে দিলাম। তোমরা হয়তো কেউ কেউ বলতে পারো যে আজকে তো অক্ষয় তৃতীয়া নয়, তাহলে আপনি বলছেন কেন? তো আমি যেদিনকে ব্লগটা করছি সেদিনকে অক্ষয় তৃতীয়া। আজকে একটি খুব শুভ দিন, খুব ভালো দিন। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে, তারা প্লিজ, যারা সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছো তাদের তো কিছু বলার নেই, তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা করনি অথচ দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করো, তাহলে আমার খুব ভালো লাগবে। এবং লাইক কমেন্ট করলে তো আরও ভালো লাগবে। আমার আগের চ্যানেলটা ঠিক এই নামেই ছিল, সেই চ্যানেলটি আমার ভুলবশতই ডিলিট হয়ে গেছে, এই জন্য আবার সেই একই নাম নিয়ে আমি আমার নতুন করে শুরু করেছি এই গুড ফ্রাইডের দিন থেকে। তো অনেকেই তো সেটা জানো না, পুরনো সাবস্ক্রাইবরা তারা হয়তো আমার ভিডিওসটা পাচ্ছ, দেখছো, কিন্তু হয়তো তোমাদের সাবস্ক্রাইব করা নেই। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে তোমরা নিজেরা সাবস্ক্রাইব করেছো কি না। তো প্লিজ করো গো, আমার খুব উপকার হয়, আমার খুব ভালো লাগবে। আমি একজন বয়স্ক মাঝবয়সী মহিলা, যদি কেউ মানে এই সময় তো আমরা একটু শিশুদের মতন হয়ে যাই, তো কেউ কিছু দিলে মানে সবসময় দেওয়াটা যে কোনো গিফট হবে, কোনো মূল্যবান জিনিস হবে, সেটা কি কিছু নয়, সেটা কিন্তু নয়। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি ভাববো সেটাই আমার কাছে সবচেয়ে বড় গিফট। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মানে আমি যেই চ্যানেলটি নতুন করে আবার খুললাম, পুরো চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই অনেকদিন আমাকে দেখতে পাওনি, আবার গুড ফ্রাইডের দিন পরের দিন থেকে তোমরা নিশ্চয়ই আমাকে দেখছো। তো প্লিজ সাবস্ক্রাইব করো গো। আমার পুরনো সাবস্ক্রাইবার্সরা, আমার বন্ধুরা, প্লিজ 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 ফিরে এসো। আমি প্রত্যেক দিন তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউজ সব তোমরা বাড়িয়ে দাও। আবার যেরকম প্রথম দিকে কমেন্ট করছে, সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার খুব ভালো লাগতো, আমি কমেন্টের প্রত্যেকের উত্তরও দিতাম যতটা সম্ভব। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, ফিরে এসো, ঠিক আছে? তোমরা হয়তো ভাবতে পারছো এই বয়স্ক মহিলাটা ঘ্যান ঘ্যান করছে, ঘ্যান ঘ্যানে মাছির মতো, কিন্তু আমি চাই আমার এই সাদা মাটা সাধারণ কথাগুলো তোমরা কেউ শোনো। যদি তোমাদের ভালো লাগে, লাগতেও তো পারে, অনেকের হয়তো না লাগতেও পারে, বা অনেকের ভালো লাগতেও তো পারে। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক ঘ্যান ঘ্যান করলাম, ঘ্যান ঘ্যানে মাছির মতন। তো আমি আজকে আমার যেটা বক্তব্য সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরছি, কেমন?
আজকে তোমাদের কাছে যেটি বলবো একটু অন্য ধরনের, মানে কোনো ঘটনা বা সেরকম কিছু না, মানে যেটা বলতে চাই যে কাউকে বা কিছু জিনিসকে সুন্দর বলা, খুব ভালো, এই কথাগুলো মানে ইতিবাচক কথাগুলো, পজিটিভ কথাগুলো বলাটা খুব দরকার। এটা তোমার কাছে আশীর্বাদ স্বরূপ বা তোমার জীবনের একটা পজিটিভ দিক খুলে দিতে পারে। যেমন ধরো কাউকে তুমি রাস্তাঘাটে দেখলে বা তার ওপর তোমার মানে কি বলবো পার্সোনাল রাগ থাকতে পারে, ঈর্ষাও থাকতে পারে হয়তো, বা সত্যি হয়তো তাকে দেখতে ভালো না, সেটা কিন্তু হয়তো সে কোনো রকমভাবে জামা কাপড় পরেছে যেটা ওনাকে হয়তো বা ওকে হয়তো মানাচ্ছে না, কিন্তু মানুষের তো সাজতে গুজতে ইচ্ছে করে, তাই না বলো? আমাকে ধরো আমি যদি এখন টুকটুকে লাল রং পরে বেরোই, যদিও আমি লাল রং পরি, কেন পরবো না বলো? বয়স হয়েছে বলে কি ইচ্ছেগুলোকে সব বিসর্জন দিতে হবে? তো অনেকে হয়তো অনেক কথাও বলতে পারে, হয়তো বলেও হয়তো, কিন্তু তুমি মনে মনে যেটা রাখো না কেন সামনাসামনি কিন্তু বলো না। যদি তোমাকে কেউ হয়তো তাকে মানাচ্ছে না সেই জামাটা পরে বা সেই রংটা পরে বা সেই গয়নাটা পরে বা তার সাজগোজটা করে তাকে হয়তো একটুও মানাচ্ছে না, কিন্তু সে হয়তো সেটা আয়নায় নিজেকে দেখে সে খুব খুশি। তুমি কিন্তু একবারও তার খুঁত ধরো না, বলো না যে তোমাকে একদম ভালো লাগছে না বা এই রংটা তোমাকে মানাচ্ছে না, এই কথাটা বলো না। সবসময় বলবে বাহ খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, তুমি খুশি তো সেজে, তাহলেই হলো। এবছর পুজোর সময় আমি আমার বড় মেয়ে ঠাকুর দেখে বাড়ি ফিরছি, তো সম্ভবত মানে সাউথ ক্যালকাটা, ওই ধরো একডালিয়া, সিঙ্গি পার্ক, তারপরে ওদিকে ধরো ওই হিন্দুস্তান পার্ক, না ওই যে জান তো বুঝতে পারছো তো, ওই দিককার ঠাকুর দেখে আমরা ফিরছি, ত্রিধারা, তারপরে দেশপ্রিয় পার্ক দেখে আমরা না খুব হেঁটে হেঁটে ঠাকুর দেখি জানো, আমি আমার বড় মেয়ে দেখে দেখে একেবারে ভবানীপুরের পদ্মপুকুর কাভার করে ওখান থেকে বাসে উঠেছি। বাসে ওঠার পর ওই মল্লিক বাজার, ওইখান থেকে একটি ভদ্রমহিলা উঠলেন। ভদ্রমহিলার বয়স 70 পেরিয়ে তো গেছেই, 70-75 হবে, বা মুখে কোচকা ভাব চলে এসছে, গলাগুলো কুচকে গেছে, হাত টাতগুলো কোচকা, খুব বয়স্ক। দেখে মনে হচ্ছে নয় উনি বিধবা, নয় ওনার বিয়ে হয়নি। উনি একা ছিলেন না, ওনার সঙ্গে বাসে ওনার ভাইপোই হবে, কারণ পিসি পিসি বলছিল, একটি ছোট ছেলে, ছোট বলতে 20 22 25, মানে অত চট করে বল, মানে 20-র ওপরে বয়স, সে উঠল। এবার বাসে ওঠার সঙ্গে সঙ্গে পুরুষরা কিন্তু না, মহিলারা ওনাকে দেখে দেখে মুখ চিপে চিপে হাসছে এবং বলছে, কেন হাসছে জানো? উনি ওই বয়সে প্রায় 80 ছুঁই ছুঁই বয়সও হতে পারে, উনি একটা গাঢ় নীল রঙের শাড়ি পরেছে এবং কানে ওই কেনা যে ফলস দুলগুলো হয়েছে না, ঝুমকো দুল পরেছে, গালে গলায় একটা চিকের মতন পরেছে, হাতে এত এত কাঁচের চুড়ি পরেছে, যদিও ওটা রুচিসম্মত সাজগোজ নয়, কিন্তু উনি আচ্ছা পুজোর সময় তো উনি কিন্তু বেশ হ্যাপি এবং ডিপ করে লিপস্টিক লাগানো। এবং আমি দেখলাম দুটি ইয়াং মেয়ে, তাদের বয়স ওই 25-26 হবে, তারা ওনাকে এরকম উঁকি মেরে মেরে দেখছে আর মুখে রুমাল চাপা দিয়ে দিয়ে হাসছে। তো আমি যদি বা মানে কি বলবো, হয়তো বলতে চাইছিলাম যে দেখ উনি কীরকম সাজগোজ করেছেন, এটা বলতে চাইছিলাম, কিন্তু আমার বড় মেয়ে আমার পাশে বসা, ও কিন্তু একদম পরনিন্দা পরচর্চা পছন্দ করে না। তো আমি তখন সবাই হাসছে দেখে আমি ওর দিকে তাকিয়ে হাসলাম, মানে আমার মেয়ের দিকে তাকিয়ে হাসলাম। তখন আমার মেয়ে একটা কথাই বলল, if she is happy let her be happy. মানে উনি যদি এরকম সাজগোজ করে আনন্দে আছে, থাকতে মানে আনন্দ পাচ্ছেন, তাহলে ওনাকে সাজতে দাও। ওনার তো তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে, হয়তো সে ম্যারেড না, বিয়ে হয়নি, ওনার হয়তো ওই সুপ্ত বাসনাটা ঠেকে গেছে, সাজছে সাজুক না। তখন আমি আর কোনো উত্তর দিলাম না। সত্যি এটা আমার একজন ছোট মানুষের কাছ থেকেও এটা শিক্ষণীয় যে যে যার ইচ্ছে, ওটা আমার লুক আউট না, that's not my look out. এই কথাটা বারবার আমার মেয়ে বলে। আমি হয়তো আগ বাড়িয়ে অনেক সময় কিছু বলতে চাই, তখন ও আমার পেছনটা টেনে বা জামাটা টেনে বা কাপড়টা টেনে বলে that's not your look out, মানে এটা তোমার দেখার বিষয় না, তুমি ও let them be, মানে ওনাকে ছেড়ে দাও। এইগুলো কিন্তু কিছু কিছু শিক্ষণীয়। পরে আমি ভেবে দেখলাম সত্যি তো একজনকে যদি বলা যায় বাহ খুব সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগছে, বা অনেক সময় হয় না আমাদেরকে কেউ গিফট দেয়, আমাদের জন্মদিনে হোক বা যে কোনো অনুষ্ঠানে, মানে আমি বিয়ের পরপরও যেমন গিফট পেয়েছি, প্রত্যেকটা গিফট কিন্তু আমাদের পছন্দসই হয়নি। অনেকের হয়তো সামর্থ্য নেই, সেটা তো আমি জানি না, হয়তো সেই ওইটুকুনি গিফটটাই সে মানে উপহারটাই সে হয়তো অনেক কষ্টে দিনের পর দিন জমানো পয়সা দিয়ে সে হয়তো দিয়েছে। যেমন আমার বিয়েতে অনেক কাপড় চোপড় আমি পেয়েছি, সেগুলো হয়তো আমি পরিনি, পরিনি, মানে খুবই খারাপ কোয়ালিটির শাড়ি। কিন্তু এটা বোঝা উচিত যে দিয়েছে তার হয়তো সেই সামর্থ্যটা নেই, অথচ সে বিয়ে বাড়িতে এসছে, হাতে কিছু তাকে আনতে তো হবে, তাই জন্য সে যা তার সামর্থ্যে কুলিয়েছে সে তাই নিয়ে এসছে। সেই নিয়ে কোনো উপহার নিয়ে কখনো কিন্তু তোমরা কোনো নিন্দে মন্দ করো না। এবং অনেকেই আছে আমার আত্মীয় স্বজনের মধ্যে, তাদের অবস্থা বেশ ভালো, মানে তাদের সোনাদানা দেবারও ক্ষমতা আছে। তারা যখন একটি মানে খারাপ বা রুচিশীল নয়, খারাপ কথাটা বলা উচিত না, রুচিশীল না সেরকম কাপড় আমাকে দিয়েছে। যেমন আমার নিজের পিসি শাশুড়ি, তারা কোটিপতি, তার আপন দাদা মানে আমার শ্বশুরমশাই তার আপন দাদা, সে আমাকে কি দিয়েছিল জানো? খুব সুন্দর একটি বেড কাভার দিয়েছিল, হাতের কাজ করা, মানে এমব্রয়ডারি করা বেড কাভার উইথ মানে পিলো কাভার সেট আর কি দিয়েছিল। কিন্তু তার ছেলের বউকে কিন্তু আমার শ্বশুরমশাই সোনার দুল দিয়েছিল। তারা বিশাল বড় বিজনেস, তাদের কোটি কোটি টাকা, কিন্তু তাদের দেওয়ার ইচ্ছে নেই বা এটা তাদের রুচি। সেই বেড কাভারটা সত্যি খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছিল। এবার দেখো, সবার তো দেওয়ার মন থাকে না। এবার তুমি কি করবে? উপহার উপহার, এই নিয়ে কি তুমি ক্রিটিসাইজ করবে বা সমালোচনা করবে? এটা একদমই করা উচিত না। যেটা যে দিচ্ছে, তুমি পরো বা না পরো, তুমি ব্যবহার করো বা না করো, যা দিয়েছে সেটাকে তুমি গ্রহণ করে নাও। এবং মুখের সামনে যদি কেউ দেখায়, দেখো এটা তোমার জন্য আমি কিনেছি, তোমার পছন্দ না হলেও বলো বাহ বেশ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখবে যে দিয়েছে সে যদি খারাপ ভাব মানে মনোভাব নিয়েও দিয়ে থাকে, তখন সে ভাববে বাহ মেয়েটি বা ছেলেটির মনটা কত ভালো, দেখো আমার জিনিসটাকে সে ভালো বলল। এবং যে যা দেওয়ার ক্ষমতা নেই, মানে যার অর্থবল কম, তার সামনেও যদি তুমি এই কথাটা বলো বাহ খুব সুন্দর, তোমার উপহার আমার খুব পছন্দ হয়েছে, তখন সে মনে মনে ভাববে দেখো আমি কতই কষ্ট করে দিয়েছি, দেখো এই উপহারটা ওর পছন্দ হয়েছে। এর ফলে কি তার মনেও একটা প্রফুল্লতা বা একটা আনন্দ বা একটা আশীর্বাদ স্বরূপ কি জিনিস বেরোবে তোমার এতে। এটা কিন্তু খুব পজিটিভিটি, মানে এটা খুব ইতিবাচক কিন্তু। এই জন্য কখনো কারোর উপহার নিয়ে তোমরা নিন্দে করো না, কখনো কারোর সাজ পোশাক নিয়ে তোমরা নিন্দে মন্দ কিন্তু করো না, এটা উচিত না। একজনের মনে তো আঘাত লাগতে পারে, সে আঘাতটা দেওয়া মানে আমার একজন মানে আমার বাবার গুরুদেব বলেছে যে যদি তোমার কথায় কেউ আঘাত পায় এবং আঘাত পাওয়ার পর তার যদি চোখ দিয়ে জল পড়ে, তাহলে ভাববে তুমি যদি একটি মন্দির ভেঙে ফেলো, একটি মসজিদ ভেঙে ফেলো, সেই পাপ যতটা পাপ, যতটা লেভেলের পাপ, ঠিক সেই পাপটা কিন্তু এইটাতেও, মানে ওই সম পরিমাণ পাপই কিন্তু তোমার হবে কারোর মন ভেঙে দেওয়াটা। আমি অনেক বিয়ে বাড়িতে বা বিয়ে বাড়িতে ছেলে পক্ষদের বাড়ি থেকে বলতে শুনেছি যে দেখ কি বিচ্ছিরি নমস্কারী শাড়ি দিয়েছে, এই শাড়ি পরে কি বাইরে মানে যাওয়া যায়, সাধারণ একটা মোটা তাঁতের শাড়ি দিয়েছে। হয়তো সেই মেয়েটির বাবার সামর্থ্য নেই, এবং এটাও মনে রাখবে যদি সামর্থ্যও থাকে হয়তো তার রুচিবোধ নেই, সেটা তার ব্যাপার, কিন্তু তোমাকে তো সেটা দিয়েছে, তুমি সেটা মুখের সামনে কখনো বলো না যে আপনি এটা কি দিয়েছেন, এটা পরে কি বেরোনো যায়, বা এই জিনিসটা কিন্তু বলো না, কিন্তু কারণ একটু হলেও তার মনে কিন্তু আঘাত লাগবে। আর এমন তো না ওই একটা শাড়ি নিয়ে তোমার জীবন চলে যাবে বা একটা পোশাক নিয়ে তোমার জীবন চলে যাবে। এবং ছেলের বিয়ের পর যখন পুত্রবধূ বাড়িতে আসে তখন আমি অনেক সময় শুনেছি অনেকে বলে, বাবা কি হালকা ফংফঙে গয়না দিয়েছে, দেখো সব মিলিয়ে হয়তো 5 ভরিও হবে না। তার মানে তোমার মনে একটি চাহিদার আকাঙ্ক্ষা আছে, একটি এক্সপেকটেশন আছে। তুমি যদি মনে করো ওটা ওদের বাড়ি থেকে দিয়েছে, ওর মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, দিক না, সেটা তো ওর মেয়েরই থাকবে। কোনো কারোর কাছ থেকে তুমি এক্সপেকটেশন রেখো না। তোমার যদি নিজের কিছু ইচ্ছে করে, তোমার যদি মনে করো তোমার ছেলের বউকে সাজিয়ে গুজিয়ে রাখবে, দাও না। তুমি তোমার নিজের সামর্থ্যে কিছু গয়না গড়িয়ে দাও না, প্রতি বছরই একটা করে দাও না করে, যদি তোমার সেই সামর্থ্যটা থাকে। তার বাবা কি দিয়েছে সেই নিয়ে কিন্তু ক্রিটিসাইজ করো না বা নিন্দে করো না, খুব খারাপ জানো তো। আর আমার যে গুরুদেব, সেই গুরুদেবের কিন্তু এইটাই এক, আর ওনার কোনো নিয়ম কানুন নেই জানো তো। এমনকি মেয়েদের যে ঋতুস্রাব হয় বা মাসিক হয় বা পিরিয়ডস হয়, এই সময় উনি এত প্রোগ্রেসিভ বা উন্নত মানুষ মনস্ক ওনার মানুষ ছিলেন পরম ভোলানাথ, পরম গুরু আমার। তা উনি কিন্তু বলতেন এই মাসিক হওয়ার সময়ও তুমি ঠাকুরকে ছুতে পারো, কারণ তুমি তোমার বাবা মা তো তোমার ঈশ্বরের মতন। তুমি যেমন তোমার বাবা মাকে ছুতে পারো যদি, তাহলে তুমি তোমার ঈশ্বর মানে ঠাকুর দেবতাদেরও ছুতে পারো। কারণ এই মাসিক হওয়াটা হলো মেয়েদের একটি পবিত্র জিনিস, এটি না হলে সে কখনো মা হতে পারবে না। তাই জন্য আমি বলি কি যে মনটা উন্নত করো, এবং এই পরম ভোলানাথের আমরা শিষ্য তো, আমাদের বলা আছে যে এই পরনিন্দা পরচর্চা যদি না করতে পারো তাহলে আমার শিষ্য, মানে বন্ধ না করতে পারো তাহলে আমার শিষ্য হওয়ার তোমার কোনো যোগ্যতাই নেই। আমার এই কথাটা শুনেই আমি ওনার শিষ্য হয়েছি। এক তো মাসিক উনি মানেন না, দ্বিতীয়ত পরনিন্দা পরচর্চা বর্জিত, সেটা হলে ওইটাই সবচেয়ে বড় কথা। করো না পরনিন্দা পরচর্চা করে তো সময় নষ্ট করো তোমরা, সেই সময়টা তোমরা অনেক কিছু ভালো জিনিস করতে পারো, অনেক কিছু। ধরো তোমার কিছু করতে ইচ্ছে করছে না, তুমি তোমার আলমারিটা গুছিয়ে ফেললে, কিছু ভাল লাগছে না বই, কিছু বই, ভালো বই বা ম্যাগাজিনস পড়ো, না হলে কিছু না পারলে পরে টিভি দেখো না, টিভি দেখলেও তো মনটা ভালো লাগবে। এবং যেখানে দেখবে এই পরনিন্দা পরচর্চা ব্যাপারটা হচ্ছে, হয়তো তুমি প্রোটেস্ট করলে বা ওদের বিরুদ্ধে বললে যে এটা করো না, এটা করো না, দেখবে ওরা কিন্তু তোমার উপর রেগে যাবে। ওরা বলবে যে কেন না করার কি আছে, এরকমও বলতে পারে। বা তুমি এমন কি সতী যে এইটা শুনতে পাচ্ছ না, পরনিন্দা পরচর্চা। বা অনেকে এই পরনিন্দা পরচর্চা করে খুব আনন্দ পায়, এটাকে ওরা টাইম পাস, মানে সময় অতিবাহিত করার একটা মোক্ষম জিনিস মনে করে, মানে এটা করে তারা আনন্দ পায়। তখন তুমি কি করবে, মানে একটু কায়দা করে চুপি সারে সেখান থেকে উঠে চলে আসবে, অ্যাজ if তোমার কোনো কাজ আছে বা তুমি কিছু ভুলে গেছো বা এইটা আমি এখানে হয়তো ফেলে এসেছি, এই অজুহাতটা দিয়ে ফিরে আসবে। কারণ পরনিন্দা করাটাও যেমন পাপ, তেমনি শোনাটাও, নিজের কানে শোনাটাও খুব পাপ। এবং প্রত্যেককে ওই সুন্দর, খুব ভালো এইগুলো বলতে শেখো। তোমার কাছে কেউ কিছু যদি মানে এসে দেখায় বা নিজেকে দেখায় যে দেখো আমাকে এটা করে মানিয়েছে, বলবে বাহ খুব সুন্দর লাগছে। দেখবে এই সুন্দর বলতে বলতে বা খুব ভালো মন বলতে বলতে তোমার মনটাও একদিন খুব সুন্দর হয়ে উঠবে, পরিষ্কার হয়ে উঠবে এবং তার যে প্রতিফলন বা রিফ্লেকশন তোমার মুখে বা শরীরে ফুটে উঠবে। দেখবে তোমার মুখটা সুন্দর নির্মল হয়ে গেছে। যেমন ছোট শিশুরা, তারা তো তাদের মধ্যে তো কোনো কলুষতা নেই বা তাদের মনে কোনো কি বলবো পাপও নেই। দেখবে শিশুদের চামড়া, শিশুদের মুখ কি সুন্দর সরল, কি সুন্দর নিষ্পাপ বলো। দেখবে তুমি এই ভালো বলতে বলতে, অপরকে ভালো বলতে বলতে, অপরকে ভালো বলতে বলতে, অপরকে সুন্দর বলতে বলতে দেখবে তোমার অন্তরটাও সুন্দর হয়ে উঠবে এবং সেটা তোমার চোখে মুখে চেহারার মধ্যে প্রতিফলিত হয়ে উঠবে। আমার কথাটা তোমরা মিলিয়ে দেখো, করে দেখো না, কদিন করে দেখো, খুব বেশি না, তোমরা মাস 6 করে দেখো, দেখবে তোমাদের অন্তরটা খুব সুন্দর হয়ে গেছে এবং তোমার চেহারার মধ্যে সেটা রিফ্লেক্টেড হচ্ছে, প্রতিফলিত হচ্ছে। আমার কথাটা তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? আজকে আমার এই কথাগুলি তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে দিও, আমি তাদের উত্তর দেব। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কারণ আমি দুটো রকমের কমেন্টই গ্রহণ করার মনোবল আমার আছে। আর আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আবার নতুন করে আমি আরম্ভ করেছি। প্লিজ পুরোনো সাবস্ক্রাইবার্সরা প্লিজ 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 ফিরে এসো, আমার হাতটা আবার তোমরা শক্ত করে ধরো, ঠিক আছে? বাই বাই, ভালো থেকো, thank.